ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রী শ্রী গুরু গীতা থেকে আজকের নিবেদন শ্রী গুরু ধ্যানম। এই শরীরের মধ্যে চিরস্থায়ী নির্বিকার যে আত্মা, তিনি আছেন, তিনি গুরু, তিনিই জগতের কারণ। আত্মা হইতেই বিশ্ব সংসারের সৃষ্টি ও রূপসমূহের প্রকাশ। আত্মাই অনেক রূপ ধারণ করিয়াছেন, আত্মাই আপন ইচ্ছাতে বিহার করিতেছেন, আত্মাই সমুদয় মায়ার স্বরূপ। তিনিই পূর্ণ ব্রহ্ম, তিনি বিশ্বেশ্বর, আদিদেব, নিত্য এবং সকলের ওপর। তিনি নিষ্কল অর্থাৎ অখণ্ড। সহস্র দলকমলে অক্ষর স্বরূপে আছেন, এমন স্থান নাই যেখানে তিনি নাই। এইরূপ ধারণা করিয়া মস্তকে গুরু ব্রহ্মের ধ্যান করিবে। শ্রী গুরু পাদুকা স্তোত্রম। অধোমুখ সহস্রদল পদ্মের নিম্নে দ্বাদশ দল পদ্ম, পদ্মের মধ্যে ত্রিকোণ, ত্রিকোণ মধ্যে অধে নাদ, ঊর্ধ্বে বিন্দু এবং মধ্যে মণিপাট, মণিপীঠে গুরুপাদপদ্ম। গুরুপাদপদ্মদ্বয় কেমন? নবপ্রকাশিত পল্লবসমূহের ন্যায় অরুণ বর্ণ। পাদপদ্মের নখগুলি নির্মল প্রকাশমান চন্দ্রের স্বরূপ। আবার পরম অমৃতপূর্ণ সরোবরে উদিত যে পদ্ম, তার মতন নির্মল প্রকাশ বিশিষ্ট। শ্রীনাথের চরণযুগল হইতে নিরন্তর পরামৃত ক্ষরণ হইতেছে। যেমন চন্দ্রের অমৃত কিরণ দ্বারা উত্তাপ নিবৃত্তি হয়, সেইরূপ রাঙা পা দুইখানি সেবা করিলে দুঃখ তাপ শান্তি হয়। পাদপদ্মে সংলগ্ন যে মণিময় পদরক্ষণাধার পাদুকা, সেই মণিপাদুকার চিন্তার দ্বারা পাপ কোলাহল নিয়মিত হইয়াছে। পাদুকার ধ্যান করিয়া তদুপরি শ্রী গুরুপাদপদ্ম চিন্তা করিলে সমস্ত পাপ ক্ষয় হয়। শ্রী গুরুপাদুকা স্মরণ ফলম। কোটি কোটি মহাদান, মহাযজ্ঞ, মহামন্ত্র, তীর্থ অবগাহন, দেবদেবী অর্চনা ইত্যাদি হইতে যে ফল পাওয়া যায়, শ্রী শ্রী গুরুদেবের পাদুকা স্মরণে তদাপেক্ষা পরম ফল পাওয়া যায়। শ্রী গুরুদেবের পাদুকা স্মরণ করিলে মহারোগ, মহা উৎপাত, মহাদোষ, মহাভয়, মহা আপদ, মহাপাপ ইত্যাদি হইতে রক্ষা পাওয়া যায়। গীতা আরম্ভ। সুত বলিলেন, পরম রমণীয় কৈলাস পর্বতের শিখরে ভক্তি সাধনায় শ্রেষ্ঠ পার্থ শঙ্করকে দেবী পার্বতী ভক্তি সহকারে প্রণাম করিয়া জিজ্ঞাসা করিলেন। শ্রী পার্বতী বলিলেন, বিশেষত গুরুগীতা অত্যন্ত গোপনীয় বিদ্যা। হে প্রভু, আপনি অনুগ্রহ করিয়া আমাকে সব কিছু বলুন, আমি শুনি।
হে দেবাদিদেব পরাৎপর জগৎগুরু, হে সদাশিব মহাদেব, আপনাকে বারংবার প্রণাম করিতেছি, আপনি আমাকে কৃপা করিয়া গুরুগীতা বলুন। হে স্বামীন, কোন পথ অবলম্বন করিলে দেহাত্মা অভিমানী জীব ব্রহ্মময়তা প্রাপ্ত হইতে পারে? হে ব্রহ্মণ, আপনার শ্রীচরণে প্রণাম, আপনি কৃপা করিয়া আমাকে উক্ত তত্ত্ব অবগত করান। শ্রী শঙ্কর বলিলেন, যাহাদের দেবতা তথা শ্রী গুরুদেবের প্রতি পরাভক্তি আছে, মহাত্মাগণ তোমার কথিত অর্থাৎ অর্থাদি অর্থাৎ জিজ্ঞাসিত বিষয়সমূহ তাহাদের নিকটই প্রকাশ করিয়া থাকেন। হে দেবী, তোমার প্রীতি সম্পাদনের জন্য আমি তোমাকে গুরুগীতা বলিতেছি। তুমি আমার স্বরূপা, জনসাধারণের উপকারের জন্য ইতিপূর্বে কেহ এইরূপ প্রশ্ন করে নাই। হে বরাননে, ত্রিলোকের দুর্লভ বস্তু তোমাকে বলিতেছি, তুমি শ্রবণ করো। শ্রী গুরুর কৃপা ব্যতীত সামান্যতম বস্তুও লাভ করা যায় না, ইহা অতীব সত্য। বেদশাস্ত্রাদি পুরাণসহ ইতিহাসাদি প্রভৃতি যন্ত্র মন্ত্রাদি বিদ্যাসমূহ মৃত্যুরূপ উৎকণ্ঠাদি শৈব এবং শাক্ত আগমাদি ও অন্যান্য মতবাদ বা শাস্ত্রসমূহ ভ্রান্ত পথে জীবদিগকে পরিচালিত করে। লোকগুরু যে গুরুদেব আমাদের অর্থাৎ জনসাধারণের পরিত্রাতা, স্বয়ং সাক্ষাৎ লোকতত্ত্ববিদ। গুরুতত্ত্বে অনভিজ্ঞ ব্যক্তির যজ্ঞ, ব্রত, তপস্যা, দান, জপ, তীর্থসেবা ইত্যাদি নিষ্ফল হইবেই, ইহাতে কোনো সংশয় নাই। আত্মা গুরুবুদ্ধিতে ন্যস্ত হওয়া বাঞ্ছনীয়, ইহাই নিঃসংশয় রূপে সত্য। শ্রীগুরুর পাদপদ্ম সেবা করিলে আত্মা সর্বপাপ বিমুক্ত হইয়া বিশুদ্ধ হয়, আর সর্বতীর্থ অবগাহনের ফল নিশ্চিত রূপে প্রাপ্ত হইয়া থাকে। শ্রী গুরুদেবের চরণামৃত পানে সংসার সমুদ্র হইতে পরিত্রাণ লাভ করে, অজ্ঞানের মূল হরণ করে এবং জন্মকর্ম নিবারিত হয়। জ্ঞান এবং বৈরাগ্য সিদ্ধির নিমিত্ত শ্রী গুরুদেবের চরণামৃত পান করিবে। শ্রী গুরুদেবের চরণামৃত পান এবং ভুক্তা অবশিষ্ট ভোজন করিবে। সদা সর্বদা শ্রী গুরুমূর্তি ধ্যান এবং গুরুস্তোত্র জপ করিবে। শ্রী গুরুদেবের বাসস্থান কাশীক্ষেত্র স্বরূপ এবং চরণোদককে গঙ্গাজল জ্ঞান করিবে। শ্রী গুরুদেব সাক্ষাৎ বিশ্বেশ্বর, ইহা নিশ্চিত যে তিনি সাক্ষাৎ তারক ব্রহ্ম।
শ্রীগুরুর শ্রীপাদমস্তকে অঙ্কিত করিতে পারিলে গয়াসুর অক্ষয়বটকে প্রণাম করা হয়। গুরুতীর্থকে তীর্থরাজ প্রয়াগ মনে করিয়া বারংবার প্রণাম করিবে। প্রত্যহ গুরুমূর্তির স্মরণ, সর্বদা শ্রীগুরু প্রদত্ত নাম জপ এবং শ্রীগুরুর আজ্ঞা পালন করিবে। শ্রীগুরু ব্যতীত অন্য কিছুই ভাবিবে না। ব্রহ্ম শ্রীগুরুদেবের বদনে সর্বদা আর বিরাজ করেন। শ্রীগুরু প্রসাদেই সেই ব্রহ্মকে লাভ করা যায়। যে কোনো কার্যে যে কোনো স্থানেই নিয়োজিত থাকো না কেন, সর্বদা শ্রী গুরুমূর্তি ধ্যান করিবে। স্ব আশ্রমোক্ত স্বজাতি এবং স্বীয় কীর্তির পুষ্টি সাধন ইত্যাদি সকল ভাবনা পরিত্যাগ করিয়া শ্রীগুরুর ভাবনাই করিবে। বিদ্যা কেবল শ্রী গুরুদেবের মুখেই অবস্থিত। সেই বিদ্যা গুরুভক্তিতে লাভ হইয়া থাকে। সুতরাং অতীব যত্নের সহিত শ্রী গুরুদেবের আরাধনা করা উচিত। গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ তেজ বা আলো। অজ্ঞানতা ধ্বংসকারক শ্রী গুরুদেব যে স্বয়ং ব্রহ্ম, ইহাতে কোনো সংশয় নাই। প্রথম বর্ণ গুকার মায়াদি গুণভাষক অর্থাৎ প্রকাশক এবং দ্বিতীয় বর্ণ রুকার দ্বারা মায়া ভ্রান্তি বিমোচক ব্রহ্মকেই বুঝাইয়া থাকে। গু শব্দের অর্থ অন্ধকার এবং রু শব্দ দ্বারা সেই অন্ধকারে নিরোধকত্ব বুঝায়। অন্ধকার নিরোধককেই গুরু বলিয়া থাকে। দেবগণেরও দুর্লভ এই শ্রী গুরুপাদপদ্ম সর্বশ্রেষ্ঠ। কেননা হা হা হু হু প্রভৃতি গন্ধর্বগণ এই শ্রীপাদপদ্ম পূজা করিয়া থাকে। একমাত্র শ্রী গুরুদেবের উপর আর কেহ নাই জানিয়া তাহাকে সর্বতোভাবে পরিতুষ্ট করিবে। শ্রী গুরুদেবের সন্তোষের নিমিত্ত সাধকের আসন, শয়নের দ্রব্যাদি, বস্ত্রবাহন এবং ভূষণাদি প্রদান করিতে হয়। শ্রী গুরু সন্নিধানে নিঃসংকোচে দীর্ঘদণ্ডী অর্থাৎ লম্বা হইয়া অবস্থায় প্রণাম করিবে। স্ত্রী পুত্রাদি সহ সকল প্রকার বস্তু শ্রী গুরুদেবকে স্বয়ং নিবেদন করিবে। হে বরাননে, এই যে দেহ, তাহা কৃমি, কীট, ছাই, দুর্গন্ধযুক্ত মলমূত্রাদি, শ্লেষ্মা, রক্ত, চামড়া, মাংস ইত্যাদির মিলিত বস্তুমাত্র। জীব সংসার রূপে বৃক্ষ আরোহণ করিয়া নরক রূপে সমুদ্রে নিপতিত হয়। যিনি এই পৃথিবীকে উদ্ধার করেন সেই গুরুদেবকে প্রণাম করি। শ্রী গুরুদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং তিনিই পরম ব্রহ্ম, সেই গুরুদেবকে প্রণাম করি। অজ্ঞানতারূপ অন্ধকার আচ্ছন্ন অন্ধ ব্যক্তির চক্ষুকে যিনি জ্ঞানরূপ অজ্ঞান শলাকা দ্বারা উন্মীলিত করিয়াছেন, সেই গুরুদেবকে প্রণাম করি।
অখণ্ড মণ্ডলাকার বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি প্রকাশ করেন এবং যিনি তাহার পরম পদকে পরিদর্শন করাইয়া দেন, সেই গুরুদেবকে প্রণাম করি। স্থাবর জঙ্গমাত্মক এই বিশ্ব চরাচর সামান্যতম বস্তুর মধ্যেও যিনি পরিব্যাপ্ত এবং যিনি সেই পরম পদ দর্শন করাইয়া দেন, সেই শ্রী গুরুদেবকে প্রণাম করি। চিন্ময় রূপে যিনি সমগ্র ত্রিভুবনে পরিব্যাপ্ত এবং যিনি তাহার পরম পদ দর্শন করাইয়া দেন, সেই গুরুদেবকে প্রণাম করি। শ্রুতিসমূহের শিরোরত্ন যাহার শ্রীপাদপদ্মে বিরাজিত, যিনি বেদান্তরূপ কমল প্রকাশে সূর্যের স্বরূপ, সেই শ্রী গুরুদেবকে প্রণাম করি। যিনি চৈতন্য, শাশ্বত, শান্ত, আকাশ হইতে যিনি নির্মল, যিনি সগুণ নির্গুণ উপাধিশূন্য, যিনি বিন্দ নাদ ও কলার অতীত, সেই শ্রী গুরুদেবকে প্রণাম করি। যিনি জ্ঞান শক্তিতে সমাসীন, যিনি তত্ত্বরূপ মালিকা দ্বারা বিভূষিত, যিনি ভোগ ও মুক্তি প্রদান করেন, সেই শ্রী গুরুদেবকে প্রণাম করি। যিনি আত্মজ্ঞান প্রদান করিয়া অনেক জন্ম সংক্রান্ত কর্মবন্ধনের মুক্তি প্রদান করেন, সেই গুরুদেবকে প্রণাম করি। যাহার শ্রীচরণামৃত ভবসমুদ্রকে শোষণ করিয়া জগতের সার সম্পদকে সম্যক রূপে জ্ঞাপন করাইয়া দেয়, সেই শ্রী গুরুদেবকে প্রণাম করি। শ্রী গুরুর অধিক কোনো তত্ত্ববস্তু নাই, কোনো তপস্যা নাই, গুরুতত্ত্ব হইতে শ্রেষ্ঠতর কোনো জ্ঞান নাই, সেই গুরুদেবকে প্রণাম করি। আমার নাথই জগতের নাথ, আমার গুরুই জগৎগুরু, আমার আত্মাই সর্বভূতের আত্মা, সেই শ্রী গুরুদেবকে প্রণাম করি। শ্রী গুরুদেবী সকল বস্তুর আদি এবং অনাদি, শ্রী গুরুদেবী পরম দেবতা। শ্রী গুরুদেবের ওপর শ্রেষ্ঠ বস্তু আর কিছুই নাই, সেই শ্রী গুরুদেবকে প্রণাম করি। শ্রী গুরুদেবের মূর্তি ধ্যানের মূল, শ্রী গুরুপাদপদ্ম পূজার মূল, গুরুবাক্য মন্ত্রের মূল এবং গুরু কৃপা হইল মোক্ষ লাভের মূল। শ্রী গুরুদেবী ব্রহ্মা বিষ্ণু শিবাত্মক। সপ্তসাগর অবধি তীর্থস্থানাদিতে ফল লাভ হয়, কিন্তু শ্রী গুরুদেবের পাদোদকের এক বিন্দু সহস্র ভাগের অংশ সুদুর্লভ। শ্রী গুরুদেবী ব্রহ্মা বিষ্ণু শিবাত্মক, তিনি সর্বজগতের প্রভু। শ্রী গুরুদেবের অতিরিক্ত শ্রেষ্ঠ কিছুই নাই, সুতরাং শ্রী গুরুদেবের পূজাই করিবে। জ্ঞান ব্যতীত কেবল গুরুভক্তিতেই মুক্তিপদ লাভ করা যায়। গুরু পথাবলম্বীগণের নিকট শ্রী গুরুদেবের ধ্যান ব্যতীত শ্রেষ্ঠতর আর কিছুই নাই। শ্রুতিতে নেতি নেতি যাহাই বলুক না কেন, তাহার উপরে শ্রেষ্ঠ কিছুই নাই, গুরুদেবের উপরে শ্রেষ্ঠ কিছুই নাই। স্বীয় কর্ম মন ও বাক্য দ্বারা সর্বদা শ্রী গুরুদেবের আরাধনা করিবে। কেবল শ্রী গুরু সেবার ফলে এবং গুরুদেবের কৃপা প্রসাদে ব্রহ্মা, বিষ্ণু, সদাশিব সৃষ্টি আদি কর্মে সমর্থ হইয়াছে। দেবতা, কিন্নর, গন্ধর্ব, পিতৃগণ, যক্ষ, চারণগণ এবং মুনিগণও শ্রী গুরুদেব বিধি, গুরুসেবা বিধি জানেন না। শ্রী গুরুসেবা পরান্মুখ দেবগণ, গন্ধর্বগণ, পিতৃগণ, যক্ষ, কিন্নর, ঋষিগণ, এমনকি সর্বসিদ্ধাইগণও মুক্তি লাভ করতে পারেন না। হে মহাদেবী, সর্ব আনন্দ প্রদানকারী নিত্য সর্বসুখকর ভক্তিমুক্তি ফলদায়ী যে ধ্যান, তাহা শ্রবণ করো। শ্রীমৎ পরম ব্রহ্মস্বরূপ গুরুকে ভজনা করি, শ্রীমৎ পরম ব্রহ্মস্বরূপ গুরু নাম উচ্চারণ করি, শ্রীমৎ পরম ব্রহ্মস্বরূপ শ্রী গুরুকে স্মরণ করি, শ্রীমৎ পরম ব্রহ্মস্বরূপ শ্রী গুরুকে প্রণাম করি। শ্রী গুরুদেবের কেবল জ্ঞানমূর্তি ব্রহ্মানন্দের ন্যায় পরম সুখদায়ক। তিনি আকাশের ন্যায় দ্বন্দ্বাতীত এবং তত্ত্বমসি লক্ষ্যযুক্ত। তিনি নিত্য, অদ্বিতীয়, বিমল, অচল এবং সর্বদা সকল প্রকৃতির সাক্ষী স্বরূপ। সেই ভাবাতীত এবং ত্রিগুণ রহিত শ্রী গুরুদেবকে প্রণাম করি, যিনি নিত্য, শুদ্ধ, নিরাভাস, নিরাকার, নিরঞ্জন, নিত্যবোধযুক্ত এবং চিত আনন্দময় ব্রহ্মস্বরূপ, সেই শ্রী গুরুদেবকে প্রণাম করি। হৃদয়পদ্মের কর্ণিকা মধ্যে সিংহাসনে উপবিষ্ট সৎ চিত সুখাবিষ্ট বর প্রদানকারী চন্দ্রকলা বিভূষিত দিব্যমূর্তি শ্রী গুরুদেবের ধ্যান করিবে, যিনি শুভ্র বস্ত্রে পরিহিত শ্বেতবস্তু বিলেপিত মুক্তাফলে বিভূষিত, যাহার দিব্যমূর্তি, যাহার বামাঙ্গ পিঠে দিব্য শক্তি পূর্ণ কৃপা বর্ষণ করিবার জন্য তাহার বদন মৃদু হাস্যযুক্ত। পরমানন্দময় শ্রী গুরুদেব প্রসন্ন চিত্তে আনন্দ প্রদান করেন। তিনি জ্ঞান স্বরূপ, নিজ বোধযুক্ত যোগীন্দ্র পূজ্য এবং ভবরোগের চিকিৎসক শ্রী গুরুদেবকে আমি নিত্য ভজনা করি। প্রাতঃকালে মস্তকস্থিত শ্বেতকমলের সহস্র দলের মধ্যে অবস্থিত দ্বিনেত্র, দ্বিভুজ এবং বরাভয় প্রদানকারী প্রশান্ত মূর্তি শ্রী গুরুদেবের নাম উচ্চারণ করিয়া তাহাকে স্মরণ করিবে। শ্রী গুরুদেবের অধিকার কিছু নাই, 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 ইহাই আমার আজ্ঞা বা অনুশাসন। এই প্রকারে শ্রী গুরুদেবের ধ্যান করিলে জ্ঞান আপনা আপনি উৎপন্ন হইবে। তখন এই চিন্তা করিবে যে আমি শ্রী গুরুপ্রসাদে মুক্ত হইয়াছি।
শ্রী গুরু প্রদর্শিত পথে চলিয়া মন শুদ্ধ করিবে। তখন নিজের কাছে যাহা অনিত্য বলিয়া মনে হইবে, তাহা সর্বাংশে খণ্ডন করিবে। জ্ঞেয় বস্তু সর্বদাই অনিত্য। জ্ঞানকে মন বলা হইয়া থাকে। জ্ঞান এবং জ্ঞেয় উভয়কে সমান মনে করিয়া একমাত্র আত্মা ব্যতীত যে দ্বিতীয় পথ নাই, তাহাই চিন্তা করিবে। হে মহাদেবী, এইরূপ শ্রবণ করিয়াও যে গুরুনিন্দা করে, যতদিন চন্দ্র সূর্য বিরাজ করিবে ততদিন সে ঘোর নরকে বাস করিবে। দেহের অন্তকাল অবধি শ্রী গুরুদেবকে স্মরণ করিবে। তাহাকে যদি স্বচ্ছন্দে চিন্তা করা যায়, তাহা হইলে তাহার গুরু লোপ হইয়াছে বলা উচিত নয়। অর্থাৎ যাহারা শ্রী গুরুমূর্তি নিত্য ধ্যান করেন, তাহাদের নিকট শ্রী গুরুদেব সর্বদা প্রকটই থাকেন। শ্রী গুরুদেবের তিরোভাবের কথা তাহারা বলেন না, বলিতে পারেন না। শ্রী গুরুদেবের সম্মুখে কখনো অসত্য বলিবে না। বুদ্ধিমান শিষ্যের কখনো অহংকার করা উচিত নহে। যে ব্যক্তি হুঙ্কার এবং গর্জন সহকারে শ্রী গুরুদেবকে বাক বিতণ্ডায় পরাজিত করে, সে গহন অরণ্যে নির্জন স্থানে ব্রহ্ম রাক্ষস হইয়া জন্মগ্রহণ করে। হে পার্বতী, মুনিগণ, সর্পগণ, দেবগণও যদি অভিশাপ প্রদান করেন, সমন ভয়, কাল ও মৃত্যু ভয় হইতে শ্রী গুরুদেব রক্ষা করিয়া থাকেন। সকল দেবতা এবং মুনিগণ গুরুশাপগ্রস্ত ব্যক্তিকে রক্ষা করিতে অপারগ। ক্ষীণ হইতে হইতে তাহার বিনাশ অবশ্যম্ভাবী, ইহাতে কোনো সংশয় নাই। হে দেবী, যাবতীয় মন্ত্রসমূহের মধ্যে গুরু এই অক্ষর দুইটি মন্ত্রের রাজা অর্থাৎ প্রধান। শ্রুতি বেদান্ত বাক্যে শ্রী গুরুদেবকে সাক্ষাৎ পরম পদ অর্থাৎ পরমাত্মা বলা হইয়াছে। শ্রুতি বিস্মৃতি অনভিজ্ঞ ব্যক্তিগণও কেবল গুরু সেবা দ্বারা সন্ন্যাসী বলিয়া আখ্যায়িত হইয়া থাকেন। গুরু সেবা না করিয়া কেবল বেশ ধারণ করিলেই সন্ন্যাসী হওয়া যায় না। শ্রী গুরু কৃপা প্রসাদে আত্মা রামত্ব লাভ করা যায়। গুরু প্রদর্শিত এই পথে আত্মজ্ঞান প্রবর্তিত অর্থাৎ লাভ হয়। পরমাত্মার স্বরূপ শ্রী গুরুদেব ব্রহ্ম হইতে স্তম্ভ তৃণগুচ্ছ পর্যন্ত বিস্তৃত, স্থাবর জঙ্গমাদিতে পরিব্যাপ্ত সেই জগৎগুরুকে প্রণাম করি। সচ্চিদানন্দময় ভেদ জ্ঞান রহিত আমার শ্রী গুরুদেবকে বন্দনা করিতেছি। তিনি নিত্য পূর্ণ নিরাকার নির্গুণ স্ব আত্মায় বিরাজমান। তিনি পরাৎপর শ্রেষ্ঠ হইতেও শ্রেষ্ঠ, পরম ধ্যানের বস্তু এবং তিনি নিত্য আনন্দ প্রদানকারী, হৃদয়রূপী আকাশের মধ্যে শুদ্ধ স্ফটিক সদৃশ।
হৃদয়ে অবস্থিত অঙ্গুষ্ঠ পরিমাণ চিন্ময় পুরুষকে ধ্যান করিতে করিতে যে ভাবসমূহ স্ফুরিত হয় তাহা আমি তোমাকে বলিতেছি, শ্রবণ করো। গোচরহীন বুদ্ধির অগম্য রূপ নামাদি বর্জিত ও নিঃশব্দ যে ভাব, হে পার্বতী, সেই ভাবকেই ব্রহ্ম বলিয়া জানিবে। কর্পূর এবং কুমকুমাদি যেমন নিজের স্বভাববশতই সুগন্ধে ভরপুর, শীত গ্রীষ্ম যেমন স্বভাববশত প্রবর্তিত হয়, ব্রহ্ম তদ্রূপ শাশ্বত এবং নিত্য। নিত্য শ্রী গুরুদেবের ধ্যান করিলে দেহধারী জীবও ব্রহ্মময় দেহী হইয়া থাকেন। তাহাদিগকে পিণ্ডে, পদে এবং রূপে মুক্ত বলা হয়, ইহাতে কোনো সংশয় নাই। হে পার্বতী, হে মহাদেব, শ্রী পার্বতী বলিলেন, হে মহাদেব শঙ্কর, সেই পিণ্ড কি, পদই বা কাহাকে বলে, রূপ বা রূপাতীতই বা কি, আমাকে তাহা বিশদ বুঝিয়ে দিন। শ্রী শঙ্কর বলিলেন, কুণ্ডলিনী শক্তিকে পিণ্ড বলে, হংসকে পদ বলা হয়, বিন্দুই রূপ আর রূপাতীতকেই নিরঞ্জন, সগুণ, নির্গুণ, উপাধিশূন্য বলিয়া জ্ঞান করিবে। তিনি স্বয়ং সর্বময় হইয়া আছেন। সকল বস্তুর মধ্যে পরম ব্রহ্মের অবস্থিত জানিয়া সেই পরম ব্রহ্মকে দর্শন করিবে। তদাপেক্ষা শ্রেষ্ঠ বস্তু আর কিছুই নাই। তাহার দর্শনে সমস্ত কিছুই নিরাময় হয়। হে প্রিয়ে, তাহার দর্শন মাত্র সর্ব অঙ্গ প্রপঞ্চ বস্তুতে আসক্তি বিবর্জিত হয় এবং তৎক্ষণাৎ সম্পূর্ণ নিষ্পৃহভাবে প্রাপ্ত হইয়া একান্ত শান্ত হইয়া পড়ে। লাভ হোক বা না হোক, উহা লব্ধ হোক, স্বল্পই হোক আর বহুল পরিমাণে হোক, সর্বদা নিষ্কামভাবে তাহাই হৃষ্টচিত্তে উপভোগ করিতে হয়। সদানন্দ সদাশান্ত যখন যে স্থানে রমণ করেন, সে স্থানে অবস্থান করেন যে স্থানে, সেই স্থান সেই দেশ পুণ্যভাজন। হে দেবী, আমি তোমাকে তোমার নিকট মুক্তের লক্ষণসমূহ বলিলাম এবং গুরু প্রদর্শিত পথে উপদেশ প্রদান করিলাম। গীতা মাহাত্ম্য, গুরুভক্তি, ধ্যান ইত্যাদি সকলই তোমার নিকট কীর্তন করিলাম। ইহা দ্বারা মহাতপস্যারূপ যে কার্য সাধিত হয় তাহা বলিতেছি। হে দেবী, ইহা এতক্ষণ যে উপদেশাবলী কীর্তিত হইল লোক উপকারক, কিন্তু ইহাকে লৌকিক বলিয়া ভাবিও না। অজ্ঞানীরা লৌকিক কর্মের ফলে ভবসাগরে পতিত হয়। এই গুরুগীতা কেহ ভক্তি সহকারে পাঠ, শ্রবণ অথবা লিখিয়া অন্য কাহাকে প্রদান করিলে তাহার সমস্ত বাঞ্ছিত ফল লাভ হইবে।
হে দেবী, গুরুগীতা নামক শুদ্ধ তত্ত্ব আমি ব্যাখ্যা করিলাম। ভব ব্যাধি বিনাশের জন্য নিজেই ইহা সর্বদা জপ করিবে। গুরুগীতার এক একটি অক্ষর এক একটি শ্রেষ্ঠ মন্ত্র, মন্ত্রের রাজা। অন্যান্য বিবিধ মন্ত্রসমূহ ইহার 16 ভাগের এক ভাগও নহে। ইহা সকল প্রকার পাপ ও দারিদ্র্যনাশক। ইহা অকাল মৃত্যু নিবারণ করে এবং সর্বপ্রকার সংকট বিদূরিত করে। ইহা যক্ষ, রাক্ষস, ভূত, চোর, ব্যাঘ্র ইত্যাদি ভয় দূরীভূত করে, মহাব্যাধি হরণ করিয়া বিভূতি সিদ্ধি প্রদান করে। ইহা সর্বপ্রাণীকে মোহিত করে এবং শ্রেষ্ঠ বন্ধন বিমোচক। ইহা দেবতা ও রাজার প্রিয় কারক এবং সর্বলোককে বশীভূত করে। এই গীতা লোকদের মুখকে স্তম্ভন অর্থাৎ বন্ধ করে, বাচালতা থাকে না, সদ্গুণরাশিকে বর্ধিত করিয়া দেয় এবং দুষ্কর্মসমূহকে বিনষ্ট করিয়া সৎকর্মে সিদ্ধি প্রদান করে। ইহা ভক্তি প্রদান করে, সর্বকার্যে সিদ্ধিদান করে, নবগ্রহ ভীতি বিদূরিত করে এবং দুঃস্বপ্নকে বিনাশ করিয়া সুস্বপ্ন দর্শন করায়। ইহা নিত্য পাঠ করিলে সর্বশান্তি বিরাজ করে, বন্ধ্যাকে পুত্রফল প্রদান করে, নারীগণের বৈধব্য দোষ বিনষ্ট করে এবং পরম সৌভাগ্য প্রদান করে। ইহা পাঠে আয়ু, আরোগ্য, ঐশ্বর্য, পুত্র পৌত্রাদি বর্ধিত হয়। নিষ্কামভাবে তিনবার পাঠ বা জপ করিলে মোক্ষ লাভ হয়। ইহা পাঠ করিলে সর্বপ্রকার দুঃখ, ভয়, বিঘ্নাদি বিনাশ করে, সর্বপ্রকার তাপ হরণ করে, সর্বপ্রকার বাধা প্রশমন করিয়া ধর্ম, অর্থ, কাম, মোক্ষ প্রদান করে। ইহা পাঠক বা শ্রোতা যাহা চিন্তা করেন নিশ্চয়ই তাহা প্রাপ্ত হন। কামনাশীল ব্যক্তির পক্ষে কামধেনুস্বরূপ এবং কল্পনার কল্পবৃক্ষ সদৃশ। এই গুরুগীতা চিন্তাকারীদের চিন্তামণি স্বরূপ এবং সর্বমঙ্গলকারক। শাক্ত, শৈব, গাণপত্য, বৈষ্ণব এবং সৌরগণ ইহা জপ করেন। হে দেবী, ইহা সিদ্ধি প্রদান করে এবং ইহা ধর্ম, অর্থ, কাম ও মোক্ষপ্রদ। সংসাররূপ মল বিনাশ করিবার নিমিত্ত এবং ভবতাপ নিবারণের জন্য গুরুগীতারূপ জলে তত্ত্বজ্ঞ ব্যক্তিগণ সর্বদা স্নান করেন। তিনি সদ্গুরু, যিনি ব্রহ্মকে সৎ অসৎ উভয় রূপে পরিজ্ঞাত হইয়াছেন। তার সমস্ত স্থানই পবিত্র, ইহাতে কোনো প্রকার সংশয় নাই। এই দুর্লভ গীতা যে দেশে অবস্থান করেন, সেই সিদ্ধক্ষেত্ররূপ পীঠস্থানে সকল দেবদেবী বাস করিয়া থাকেন। যে ব্যক্তি যে সকল জ্ঞানী ব্যক্তিরা পবিত্র অন্তঃকরণে, শুচি অন্তঃকরণে গুরুগীতা সদা জপ করেন, তাহাদের দর্শনে আর পুনর্জন্ম হয় না। ত্রিসত্য করিয়া বলিতেছি, আমি নিজের ধর্ম তোমার নিকট ব্যক্ত করিলাম। হে বরাননে, এই গুরুগীতার সমান সত্য সত্যই আর কিছু নাই। শ্রী গুরুই দেবতা, তিনি ধর্ম, তার প্রতি নিষ্ঠাই পরম তপস্যা। গুরু হইতে শ্রেষ্ঠ কিছুই নাই, শ্রেষ্ঠ তত্ত্ববস্তু কিছুই নাই। হে দেবী, গুরুভক্তি অত্যন্ত দুর্লভ। গুরুগীতা পাঠকের মাতা পিতা ধন্য, বংশকুল ধন্য, পৃথিবীও ধন্যা। শরীর, ইন্দ্রিয়সমূহ, প্রাণ, অর্থ, স্বজন, বান্ধব, পিতৃকুল, মাতৃকুল, ইহারা গুরুস্বরূপ। হে দেবী, ইহাতে কোনো সংশয় নাই। শ্রী গুরুদেবকে গুরুগীতা পাঠ করিয়া সন্তুষ্ট করিতে পারিলে কোটি কোটি জন্মের জপ, ব্রত, তপক্রিয়াদি সফল হইয়া থাকে। বিদ্যা ও ধনের অহংকারে মত্ত যে মনুষ্যগণ গুরুসেবায় পরান্মুখ, তাহারা নিতান্ত মন্দভাগ্য, ইহা আমি সত্য সত্যই বলিতেছি। হে দেবী, গুরুসেবাই পরম তীর্থ, অন্যান্য তীর্থসমূহ অনর্থক। সদ্গুরুর শ্রীপাদপদ্মই সর্বতীর্থের আশ্রয়স্থল। তোমার নিকট আমি যে এই রহস্য বিবৃত করিলাম, তাহা কোথাও প্রকাশ করিবে না। ইহা সঙ্গোপনে এবং সযতনে রাখিবে। ইহা দ্বারা তুমি পরমার্থ লাভে সমর্থ হইবে। হে পার্বতী, ষড়ানন গণেশাদি দেবতাগণ আমার সান্নিধ্যকারক হইলেও যদি এই শাস্ত্রে শ্রদ্ধাহীন হয়, তাহা হইলে ইহা তাহাদের নিকট ব্যক্ত করার কথা চিন্তাও করিবে না। হে দেবী, হে প্রিয়ে, শ্রদ্ধা ভক্তি সমন্বিত অতীব শান্তশীল যাহাদের চিত্ত, যাহারা আমার আত্মস্বরূপ, তাহাদের নিকট ইহা বলিতে পারো। হে প্রিয়ে, অভক্ত, বঞ্চক, ধূর্ত, পাষণ্ড, নাস্তিক মনুষ্যগণের নিকট গুরুগীতা নামক গোপনীয় তত্ত্ব বলা দূরের কথা, মনেও স্থান দেবে না। হে দেবতাদের ঈশ্বরী, আগম, নিগম ও নির্বাণ এই ত্রিবিধ শাস্ত্র হইতে উদ্ধৃত করিয়া গুরুগীতা তোমাকে বলিলাম। আগম অর্থ তন্ত্রশাস্ত্র, নিগম অর্থ বেদ, বেদান্ত, উপনিষদ, নির্বাণ যে জ্ঞানে সাধকের ব্যক্তিত্ব সম্পূর্ণভাবে বিনষ্ট করিয়া অদ্বৈত ভূমিতে স্থিত হয়। হে দেবী, শিষ্যের বিত্ত অপহরণকারী বহু গুরুই বিদ্যমান আছেন, কিন্তু শিষ্যের সন্তাপ হরণকারী গুরু যথার্থই দুর্লভ।
সংসার সাগর উত্তীর্ণ হইবার একমাত্র মন্ত্র গুরুগীতার শ্লোকসমূহ। এই সিদ্ধ মন্ত্রকেই ব্রহ্মাদি মুনিগণ পূজা করিয়া থাকেন। ইহা দারিদ্র, দুঃখ, ভয়, শোক বিনাশক মন্ত্র। এই মহাভয় হরণকারী গুরুরাজ মন্ত্রকে আমি বন্দনা করি। গুরুগীতার মন্ত্রসমূহই শ্রেষ্ঠ মন্ত্র, গুরুরাজ মন্ত্র। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।